বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এপিএল ফিড অ্যান্ড হ্যাচারির সাথে আছি আমি সাজেদা। এপিএল ফিড অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকল ডিলার ও খামারি উদ্যোক্তা ভাই ও বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা জানব শুধুমাত্র এপিএল হ্যাচারির সকল প্রকার বাচ্চার বাজার মূল্য তালিকা। চলুন শুরু করি। সোনালি আটত্রিশ টাকা, সোনালি সুপার ক্লাসিক সাতচল্লিশ টাকা, মিশরীয় ফাওমি ছয়চল্লিশ টাকা, সোনালি হাইব্রিড বাহান্ন টাকা, সুপার প্লাস আটান্ন টাকা এবং কালার বার বাহাত্তর টাকা। এই ছিল আজকের এপিএল এর বাচ্চার বাজার মূল্য তালিকা। নতুন ও পুরাতন উদ্যোক্তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। এপিএল সমগ্র বাংলাদেশে চলছে ডিলার সেট আপ। ডিলারদের জন্য থাকছে বাচ্চার দামের বিশেষ অফার। যারা ডিলার নিতে চান এবং ডিলার পলিসি সম্পর্কে জানতে চান, দ্রুত আমাদের কল সেন্টারে যোগাযোগ করুন। আজকের মতো এখানেই শেষ করছি।
Hey there.
আমাদের চ্যানেলের সকল ভিডিও নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটি Subscribe করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন।
Subscribe to my channel. And also press this bell icon.